হে গাইস, আসসালামু আলাইকুম। আজকের ভিডিও হচ্ছে সেই সমস্ত পাপিদের জন্য যারা ফার্স্ট ইয়ারে অ্যাডমিশন টাইমে তাদের রেজিস্ট্রেশন কার্ড হারিয়ে ফেলেছে, ঠিক আমার মতো। আমরা সবাই কিন্তু জানি সার্টিফিকেট তোলার সময় আমাদের রেজিস্ট্রেশন কার্ড কিন্তু মাস্ট লাগবে। তো রেজিস্ট্রেশন কার্ড হারিয়ে গেলে কিভাবে আপনারা ডুপ্লিকেট রেজিস্ট্রেশন কার্ড বানাবেন তার ফুল ডিটেলস থাকছে আজকের ভিডিওতে। আশা করছি ভিডিওটি জুনিয়রদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে। তো ভিডিওটি স্কিপ না করে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। তো ডুপ্লিকেট রেজিস্ট্রেশন কার্ড তোলার জন্য শুরুতে আমাদেরকে চলে যেতে হবে একাডেমিক বিল্ডিংয়ে, আর সেখানে আমাদেরকে বলবে জিডি করার জন্য। তো এই জিডি করার জন্য কি আমাদের থানায় যাওয়ার কোনো প্রয়োজন আছে? আমি বলবো একদমই দরকার নেই। অনলাইন জিডি অ্যাপসের মাধ্যমে আমরা ঘরে বসেই কিন্তু আমাদের এই জিডিটা কমপ্লিট করে ফেলতে পারি, অথবা আপনার নিকটস্থ কোনো কম্পিউটার দোকান থেকে আপনি ইজিলি আপনার জিডিটা করে ফেলতে পারবেন। প্রসেসটা কিন্তু খুবই ইজি। আপনার ফোন অথবা ল্যাপটপ থেকে আপনি ইজিলি আপনার এনআইডি কার্ডের কিছু শর্টকাট ইনফরমেশন দিয়েই আপনি অ্যাপ্লাই করে ফেলতে পারবেন অনলাইন জিডির। তবে আমরা বোকার মতো কম্পিউটার দোকান থেকে করতে গিয়েছিলাম, আর যেটার জন্য উনি অনেক বেশি চার্জ চাচ্ছিল। তাই আমি বলবো শুরুতেই আপনারা আগে জিজ্ঞেস করে নেবেন যে কত চার্জ যাবে, আর সব থেকে বেটার হয় আপনি যদি নিজেই অ্যাপ্লাই করেন। তো জিডি করা কমপ্লিট হয়ে গেলে আপনাকে লিখতে হবে একটি অ্যাপ্লিকেশন, আর যেটা আপনার ডিপার্টমেন্টের চেয়ারম্যান স্যারের কাছ থেকে সাইন নিতে হবে। দেন চলে যাবেন ব্যাংকে, আর সেখানে আপনাকে 100 টাকা পে করতে হবে ডুপ্লিকেট রেজিস্ট্রেশন কার্ডের জন্য। তো জিডির কপি, অ্যাপ্লিকেশন, ব্যাংকের টাকার রসিদ, এসএসসি সার্টিফিকেটের ফটোকপি আর এক কপি পাসপোর্ট সাইজের ছবি নিয়ে চলে যাবেন একাডেমিক বিল্ডিংয়ের তিনতলায় 305 নম্বর রুমে। তারপর সেখান থেকে একটি সাইন নিয়ে সোজা চলে যাবেন একাডেমিক বিল্ডিংয়ের চারতলায় 415 নম্বর রুমের অফিস কক্ষে, আর সেখানে আপনার এই সকল ডকুমেন্ট জমা দিয়ে আসবেন। তো এক্ষেত্রে যদি আপনাদের লাক ভালো থাকে আর ওনারা যদি ফ্রি থাকেন, তাহলে সেই দিনই আপনারা পেয়ে যেতে পারেন আপনাদের ডুপ্লিকেট রেজিস্ট্রেশন কার্ড, অথবা তার পরের দিনই আপনারা কিন্তু পেয়ে যাবেন আপনাদের এই রেজিস্ট্রেশন কার্ড। আমি জানি আমার মতো এরকম পাপিদের লিস্টে আরও অনেকেই আছেন যারা আপনাদের রেজিস্ট্রেশন কার্ড হারিয়ে ফেলেছেন। আশা করি তাদের জন্য ভিডিওটি অনেক বেশি হেল্পফুল হবে, আর ভিডিওটি শেয়ার করে আপনাদের ফ্রেন্ড লিস্টে থাকা বাকি পাপিদেরকেও দেখার সুযোগ করে দিন। তো এই ছিল আজকের ভিডিও। এরকম আরও অনেক বেশি ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য Sristy Jahan Facebook page and YouTube চ্যানেলের সাথেই থাকুন।